নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার Husband এসেছে অনেক দিন পরে, তাই তার আজকে একটু চিকেন খেতে ইচ্ছা করেছে। তবে ও আবার চিকেনের ওই গ্রেভি টাইপ চিকেনটা খেতে চায় না, স্ন্যাক্স হিসাবে বা tanduri চিকেন রুটি দিয়ে খাওয়ার মতো বা অন্য কোনো recipe ওর পছন্দ। আবার সাথে বৃষ্টিও পড়ছে, তাই কি করব ভেবে উঠতে পারছিলাম না। তাই বাড়িতে যেটুকু উপকরণ আছে সেটুকু দিয়ে বানাবার চেষ্টা করলাম। আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লোরের সাথে যতটা কর্নফ্লোর নিয়েছি তার সাথে তার ঠিক হাফ পরিমাণ ময়দা নিয়েছি। তার সাথে আমি tanduri মশলা অ্যাড করেছি, রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, আর অ্যাড করেছি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এর সাথে আমি অ্যাড করে দিয়েছি টক দই, অল্প একটু আদা বাটা, অল্প একটু রসুন বাটা। আমি এখানে কোনো রকম পেঁয়াজ অ্যাড করিনি। আর এর সাথে আমি অ্যাড করলাম একটু চিকেন মশলা, একটু মিট মশলা। এবার অল্প, একদম অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে আমি মিক্সড করে নেব। এমনভাবে মিক্স করব যেন কোনো দলা পেকে না থাকে, আবার একদম পাতলা যেন না হয়ে যায়। ঠিক এইভাবে আমি এটাকে ভালোভাবে মিক্স করব। এটা কিন্তু একটু হাতে সময় নিয়ে করা অবশ্যই দরকার। যদি হাতে সময় না থাকে তাহলে, আমার যেমন একদম সময় ছিল না, হ্যাঁ, বিকালবেলা Husband এসেছে, বলেছে সন্ধেবেলা খাবো, তাই তাড়াতাড়ি আমাকে বানাতে হবে। তাই কি আমি কি করেছি, চিকেনগুলোকে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফুটো ফুটো করে নিয়েছি যাতে মশলাটা ভেতরে ঢোকে। আর তারপর আমি এটাকে ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার ফ্রিজ থেকে বাইর করে আমি এটাকে ফ্রাই করব। ফ্রাই করার জন্য বন্ধুরা সাদা তেল আর সর্ষের তেল ইউজ করতে পারেন, আবার দরকার পড়লে যে কোনো একটা তেলও ইউজ করতে পারেন। তো আমি এখানে সর্ষের তেল আর সয়াবিন অয়েল দুটো অ্যাড করে নিয়েছি। লো ফ্লেমে দিয়ে এবার আমি ভালোভাবে এই ব্যাটার লাগানো চিকেনটাকে উল্টে পাল্টে ভেজে নেব। হাই ফ্লেমে দিয়ে কখনোই এটাকে ভাজা উচিত নয়, কারণ তাহলে ভিতরের মাংসটা কাঁচা থেকে যাবে আর ওপরের কোটিংটা পুড়ে যাবে। তাই সেক্ষেত্রে লো ফ্লেমে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভাজলে ভিতরের চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে আর সুন্দর মুচমুচে খেতে হবে। তো দেখো বন্ধুরা, তোমাদের কি পছন্দ হয়েছে? যদি পছন্দ হয় তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করো। টাটা।